Guys, I am Sayani and you are watching my channel Vlogs of Sayani. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভ্লগটাকে শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আমি যাচ্ছি বাজারে, কারণ আগামীকাল আছে Saraswati Puja. তো সরস্বতী পুজোর জন্য বাজার করব। অ্যাকচুয়ালি যে কোনো পুজো পরপর 3 বছর কমপ্লিট করতে হয়। তো আমার বাড়িতে আমি 2 বছর সরস্বতী ঠাকুর এনে পুজো করেছিলাম। তো এটা লাস্ট ইয়ার, এই বছরও ঠাকুর এনে পুজো করার প্ল্যান আছে। তো পুজোর বাজার করব, ঠাকুর কিনবো, সমস্ত কিছু করব। এখন আমি বেরোচ্ছি একাই। আমার একটা ফ্রেন্ডকে ডেকেছি, ওকে বলেছি তুই আমার সাথে চল, আমাকে একটু হেল্প করবি ভিডিও করতে বা কেনাকাটা করতে। তো ও আমার সাথে যাবে। তো চলো এখন ঝটপট বেরিয়ে পড়া যাক। ফাইনালি আমি আর আমার বন্ধু বেরিয়ে গেছি। তো আজকে আমি ওকে ডেকেছিলাম পুজোর বাজার করার জন্য, কারণ আমি একা একা গেলে একটু প্রবলেম হতো। তো ওকে অনেক করে বললাম,
ভিডিও কে করে দেবে?
হ্যাঁ অ্যাকচুয়ালি ভিডিও করার জন্যই। তো ও আমাকে একটু হেল্প করবে, প্লাস ওর সাথে আমার অনেক দিন দেখাও হয়নি। তো ওকে বললাম যে আয়। তো ও অনেক ম্যানেজ করে, কারণ আমার তো এক্সাম শেষ হয়ে গেছে, ওর
সরস্বতী পূজার পরের পরের
জাস্ট দুদিন পর এক্সাম, তাও আমি শুধুমাত্র ডেকেছি বলে ও আমার কথায় এসছে। তো যাই হোক, এখন দুজন মিলে যাচ্ছি পুজোর বাজার করতে। চলে এসেছি এখন আমরা বাজারে। এখানে আমি কোয়েলকে পাঠিয়েছি মালা দাম করার জন্য। তো এখানে মালা দাম করছিল, বাট মালার দাম এখানে আমাদের একটু বেশি লাগলো বলে তখন নিইনি। এরপর আমরা ফল বাজারগুলো আগে সেরে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি এখান থেকে আঙুর। তো আঙুর নেওয়া এখানে ডান। এরপর আমরা চলে যাচ্ছি অন্যান্য ফল বাজারগুলো করার জন্য। সামনেই এখানে আপেল, বেদানা এই সমস্ত কিছু দেখতে পেলাম। তো আমি বেছে বেছে কয়েকটা আপেল নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম দু একটা বেদানা। তো এখানে কয়েকটা ফল কেনা হয়ে গিয়েছে। এবার নিয়ে নেব কমলা লেবু। তো পাশেই বেশ সুন্দর ফ্রেশ কমলা লেবু পেয়েছিলাম, তো ওখান থেকে নিয়ে নিলাম কয়েকটা কমলা লেবু। আর এই সমস্ত ফলগুলো নেওয়ার পরে মনে হলো আরে আসল জিনিসটাই তো নেওয়া হয়নি, কুল নেওয়া হয়নি আমাদের। আর সরস্বতী পুজোর আগে তো বলা হয় কুল খাওয়া যায় না, তো সরস্বতী পুজোর মেন ফল কুল, কুল নিতে হবে। এখানে এখন কুল নিতে চলে এসেছি। আমি বেছে বেছে বেশ বড় বড় সাইজের কুলগুলো নিচ্ছিলাম। তো এখানে ফল তো নেওয়া আমাদের ডান। এরপর চলে এসেছি মালা নেওয়ার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর মালাগুলো ছিল। তো ঠাকুরের গলায় মালা পরানোর জন্য একটা বড় ধরনের সুন্দর দেখতে মালা নিয়ে নিয়েছি। আর ডেকোরেশন করার জন্য এই পাশে সাদা আর রক্তগাঁদা দিয়ে তৈরি যে মালাগুলো ছিল এইগুলো নিয়েছি। আর দেখো এই মালা দোকানের পাশেই বেশ কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো ছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল এই প্রতিমাগুলো। তো ভীষণ ভীষণ দারুণ লাগলো এগুলো দেখে। তো যাই হোক, এখানে আমাদের মালা কেনা কমপ্লিট, এবার শুধু ঠাকুরটাই কেনা বাকি আছে।
সমস্ত পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঠাকুরটা কেনা বাকি আছে, ঠাকুরটা কেনা হয়ে গেলে চলে যাবো। সারা মার্কেট ঘুরে ঘুরে আমরা ফাইনালি এখানে আসার পর আমি আমার মনের মতো কিছু মূর্তি দেখতে পেলাম। আমার খুব ইচ্ছে ছিল যে ঠাকুরটা দেখতে হবে খুব সিম্পলের মধ্যে আর জরির গয়না পরানো থাকতে হবে, কারণ ছাঁচের ঠাকুর আমার খুব একটা পছন্দ না। একটু রিয়েল টাইপের ওই গয়না পরানো থাকবে, মাথায় সুন্দর মুকুট থাকবে, রিয়েল চুল থাকবে, এই ধরনের আমার খুব পছন্দ ছিল। তো ফাইনালি এখান থেকে আমি অনেক দেখে দেখে একটা ঠাকুর পছন্দ করলাম। তো ইয়েস, ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে ঠাকুর আমাদের ফাইনাল হয়ে গেছে আর খুব পছন্দ হয়েছে ঠাকুরটা। দেখিয়ে দে একবার। এই তো, এই তো, এই তো, এই তো। ঠাকুর সিলেকশন আমাদের কমপ্লিট। তো এখান থেকে ঠাকুরের মুখ বেঁধে দেওয়া হচ্ছে, তারপর ঠাকুরটা আমার হাতে তুলে দেওয়া হলো। ঠাকুরটা নেওয়ার পর বুঝতে পারছিলাম কি ভীষণ ভারী ছিল। তো যাই হোক, নেওয়া যখন হয়ে গেছে, এবার সাবধানে ঠাকুরটা নিয়ে বাড়ি পৌঁছানোর পালা। বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজোর কেনাকাটা, ঠাকুর কেনা সবকিছু আমাদের কমপ্লিট। আর এই যে এখন আমরা ভ্যানে করে বাড়ি যাচ্ছি। ও আমার বাড়িতে গিয়ে একটু এগিয়েও দিয়ে আসবে, কারণ অনেকগুলো জিনিস আমি একা নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে না ঠাকুরটা?
কারণ ওর হাতে ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা এখানটায়। আর যা নয়েজ আসছে।
এবং বাইরে এসেছি, প্রচন্ড মানে আওয়াজ আসছে, বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফাইনালি ঠাকুর নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর নিচ থেকেই আমি মাকে ডাকাডাকি শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি শাঁখ বাজাও, শাঁখ বাজাও। তো মা দেখো এখানে শাঁখ বাজাচ্ছে এখন।
হ্যাঁ, এই হেল্পারের এবারে কিছু ট্রিট দে।
দে বলে এদিকে আয়। এই যে আমার ঠাকুর, কালকে পুজোর সময় মুখ খোলা হবে। তো আজকের মতো কেনাকাটা কমপ্লিট, সব কিছু কমপ্লিট, এবার কাল দেখা হচ্ছে। হ্যালো friends, দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ পুজোর জোগাড় করব, সমস্ত কিছু করব। কাল তো দেখিয়েছিলাম সমস্ত পুজোর জিনিসপত্র, ঠাকুর সব আমার আনা কমপ্লিট। ঠাকুরমশাই আসবেন, পুজো করবেন, তো তার আগে তো পুজোর জোগাড়গুলো করে রাখতে হবে আমাকে। আর সকালবেলা উঠে দেখছি আমার গলা ভীষণভাবে ধরে গেছে, তো প্রচণ্ড মানে বাজে লাগছে ব্যাপারটা শুনতে। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো এখন পুজোর জোগাড় টোগাড় করবো, তারপর পুজো হয়ে গেলে আমার বন্ধুদের সাথে একটু ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে।
তো ভীষণ ভীষণ মজা হচ্ছে, কারণ ওদের সাথে এমনিতে তো দেখা হয় না, মানে স্কুল লাইফ শেষ হওয়ার পর এখন যে যার আলাদা আলাদা সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে সব পড়াশোনা করছি আমরা। তো যার জন্য সকলের সাথে সবসময় দেখা হয় না, এই কোনো পুজো অকেশন এলেই ওদের সাথে মিট করার সুযোগ হয়। তো তার জন্য খুব এক্সাইটেড এবং খুব ভালো লাগছে ওদের সাথে দেখা করব। স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে গিয়েছি, এবার আমি হব রেডি আর শাড়ি পরবো, কারণ সরস্বতী পুজোতে শাড়ি ছাড়া কি আর Saraswati Puja ভাবা যায় বলো তো। তো যাই হোক, এখানে আমি একটা সিম্পলের ওপর শাড়ি নিয়ে নিয়েছি। এখন জাস্ট নর্মালি পুজোর জন্য, মানে বাড়িতে অঞ্জলি দেবো, যার জন্য একটু শাড়ি পরে নর্মালি একটু রেডি হবো। বাট দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি এখন কি শাড়ি পরছি আমি। এই যে এই রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশানে এই শাড়ি, আর এই হচ্ছে আমার ব্লাউজ। তো এইটাই এখন পরবো, এইগুলো পরে এখন ঝটপট রেডি হয়ে নিই। দেখো বন্ধুরা, আমি শাড়ি টাড়ি পরে একদম সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। এবার যাব পুজোর জোগাড় করতে, চলো যাওয়া যাক। ঠাকুর ঘরে এসেই আমি আমার সরস্বতী মাকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে না মায়ের মুখটা। এই সুন্দর মুখটা দেখার পরে না আমি আর অন্য কোনো প্রতিমার দিকে তাকাইনি, এই ঠাকুরটাই আমার ভীষণ পছন্দ হয়েছিল। ঠাকুরকে তো সিংহাসনে বসানো হয়ে গিয়েছে, এবার আমি ঠাকুরের গলায় মালা পরিয়ে নেব, সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নেব। আর দৈনন্দিন আমি যা পুজো করি সেই পুজোটা সেরে ফেলবো, তারপর তো ঠাকুরমশাই আসবেন, সরস্বতী পুজো করবেন। তো আমার যেটুকু কাজ আছে আমি এখন সেইগুলো সেরে নিই। সিংহাসন আমার এখানে সুন্দরভাবে সাজানো কমপ্লিট। এবার ঠাকুরের গলায় মালাটা পরিয়ে নেব এবং পুজো করে নেব। সিংহাসন সাজানো থেকে দৈনন্দিন পুজো করা, আজকের পুজোর জোগাড় করা সমস্ত কিছু আমার কমপ্লিট। এবার শুধু ঠাকুরমশাই এসে পুজো করবেন, আমি অঞ্জলি দেব, ব্যাস এইটুকুই কাজ এখন বাকি আছে। ঠাকুরমশাই এসে গেছেন, এবার উনি পূজা অর্চনার কাজ শুরু করবেন।
বং এতস্মিন আদর্শক্ত বাসুদেবায় নমঃ। বং এতস্মিন সর্বমঙ্গলায় নমঃ। ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ অত্র পুরুষাচরায় নমঃ। শ্রীমদ্দি হারে বীণা রঞ্জিত ভারতী ননং পুষ্পবিল্লম। সো।
এখানে আমাদের পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই এসে সবে পুজো সারলেন, মানে অনেকক্ষণই প্রায় দেরি হয়ে গেছে বলতে গেলে। অনেক আগেই পুজো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু ঠাকুরমশাই আসতে লেট করেছিলেন, যার জন্য পুজোটা দিতে দেরি হলো। বাট যাই হোক, পুজো আমাদের ফাইনালি কমপ্লিট। তো friends, তোমরা তো দেখলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেশ ভালো লাগলো পুজোটা। যতক্ষণ না হচ্ছিলো ততক্ষণ মানে কিছুই করতে পারছিলাম না, তো পুজোটা হয়ে গেছে দেওয়া। আর এবার আমি বেরোবো বন্ধুদের সাথে যাওয়ার জন্য, বাট তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ অঞ্জলি দেবো বলে কিছু খাইনি, উপোসই ছিলাম। তো যাই, এখন মা কি রান্না করেছে দেখি। আজকে Saraswati Puja, তো বাড়িতে নিরামিষই রান্না হয়েছে, আমি যতদূর শুনলাম খিচুড়ি রান্না হয়েছে, তো জানি না, দেখি কি রান্না হয়েছে না হয়েছে, খেয়ে দিয়ে বন্ধুদের সাথে বেরিয়ে পড়বো। এই যে দেখো, আজকে হয়েছে Saraswati Puja স্পেশাল খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, বেগুন ভাজা। তো ঝটপট এগুলো খেয়ে নেব, তারপর বেরিয়ে পড়ব। এই যে সরস্বতী পুজোর জন্য আমি এই সুন্দর শাড়িটা নিয়েছিলাম, তার সাথে ম্যাচিং ব্লাউজ, তো এই শাড়িটাই এখন পরবো। রেডি হওয়ার পর ফাইনাল লুকে দেখা করছি।
भाग के आना पड़ेगा, लाल जोड़ा पहने आना, हाथ मेहंदी वाले लाना, रचाएंगे संग मिलके।
এদিকে বেরিয়ে পড়েছি, কিন্তু আমার কোনো বন্ধুর ঠিকানা এখনও অবধি মেলেনি। ওরা বললো হাই স্কুলে আছে, মানে আমি যে এই স্কুল থেকে এইচএস পাস আউট, তো ওরা এখন সেই স্কুলেই আছে, ওই স্কুলে সমস্ত বন্ধুরা আছে। আমি একাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে খুব বাজে করেছে ওরা আমার সাথে, আমাকে ফেলে রেখেই চলে গেছে। যাই হোক, ওদের সাথে গিয়ে দেখা করছি, দেন তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছি আমি স্কুলে, আমার বন্ধুদের সাথে দেখাও হয়ে গেছে। এদিকে আয়, এদিকে মিট my school friends. এটা হচ্ছে কোয়েল, এ তো সবসময় ব্লগে থাকে, তুই এদিকে আয়।
আমাকে তো সবাই চেনে।
আর এই হচ্ছে অনুষ্কা। আমরা সবাই স্কুল ফ্রেন্ড, এখন দেখা হয় না তো কি আছে, আমরা এখন এই পুজো পার্বণ এই অকেশানে দেখা হয়, এটাই বেশ ভালো লাগে। তো এখন অনেক মজা করব, ঘুরতে যাব, সমস্ত স্কুলে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, দেখতে থাকো। চলে এসেছি এখন অডিটোরিয়াম হলে। এখানেই আমাদের পুজোর প্যান্ডেল হয়। এটাই হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর, আর এই হচ্ছে অডিটোরিয়াম হল। সবাই এখানে বসে আছে, গল্প করছে। তো যাই হোক, আমরাও এখন একটু গল্প করবো। আর অঙ্কিতা আজকে আমাদের আইসক্রিম ট্রিট দিয়েছে, তাই তো অঙ্কিতা?
ভাবা যায়, ভাবা যায়। আমাকে দুটো দিয়েছে।
এখন আমরা আইসক্রিম খাবো।
আমি কি দিতে পারি না নাকি? হারামি কোথাকারে। ও আচ্ছা, তিনটে দিয়েছে।
আমরা এখন আইসক্রিম খাবো, তারপর ঘুরতে যাব। কোথায় যাব জানি না।
বন্ধুদের সাথে গল্প আড্ডা শেষ করে এখন পেয়ে গেছে প্রচণ্ড খিদে। চলে এসেছি এখন একটা রেস্টুরেন্টে। এখান থেকে আজকে আমরা ভেজ খাবার অর্ডার দিয়েছি, যেহেতু Saraswati Puja তো নন ভেজ not allow. তো এখানে আমরা veg fried rice, shahi paneer, chilli paneer এই ধরনের সমস্ত কিছু আইটেম অর্ডার দিয়েছিলাম। তো প্রচণ্ড খিদে লেগেছে, এখন ঝটপট খাওয়া দাওয়া শুরু করব। এখানে আমি একটু একটু করে সার্ভ করে নিচ্ছি সমস্ত খাবার দাবার। তো আর বক বক করবো না, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুদের সাথে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এই জাস্ট বাড়ি ফিরলাম। প্রচণ্ড ভালোভাবে মজা করে কাটিয়েছি আজকে দিনটা। আর এখন এই বাড়ি ফিরে দেখলাম মা গোটা ষষ্ঠীর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। মানে সরস্বতী পুজোর নেক্সট দিন হয় গোটা ষষ্ঠী, তো মা হচ্ছে মানে গোটা চচ্চড়ি আর পান্তা যা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট সব কিছুর করছে। আর আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। আমার তো এখনও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে দাদাদের সাথে, তো দেখি কি করি না করি। তো ইচ্ছা তো আছে ওদের সাথে যাবো, এনার্জি থাকে শরীরে, তো অবশ্যই ঘুরতে যাবো। যদি ঘুরতে যাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এখন ঝটপট ফ্রেশ হয়ে নিই। দেখো আবার রেডি সেডি হয়ে নিয়েছি বেরিয়ে পড়ার জন্য। শরীরে এক ফোঁটাও মানে জোর নেই, প্রচণ্ড টায়ার্ডও লাগছে, কিন্তু ঘুরতে যাওয়ার সুযোগ ছাড়া যাবে না। দাদা যেই বলেছে ঘুরতে যাওয়ার জন্য, আমি তো এক পায়ে খাড়া যে হ্যাঁ ঘুরতে যাব। এদিকে শরীর প্রচণ্ড টায়ার্ড, কিন্তু ঘুরতে আমাকে যেতেই হবে। তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের ডায়মন্ড হারবার এলাকার মধ্যে একটা জায়গায় প্রচুর সরস্বতী ঠাকুর ওঠে, তো সেখানে ঠাকুর দেখতে যাব। আর চলো আমি ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো তোমরাও নিশ্চয়ই এক্সাইটেড ঠাকুর দেখার জন্য। চলো বেরিয়ে পড়া যাক।
তো এইদিকে ঠাকুর দেখতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। যাওয়ার সময় দেখলাম মা এদিকে গোটা ষষ্ঠীর জন্য সমস্ত রান্নাবান্না করছে। দেখো এখানে সমস্ত গোটা গোটা সবজি, শাক সব কিছু রেডি হয়ে আছে। এইটা দিয়ে গোটা চচ্চড়ি হবে, কুলের চাটনি হচ্ছে, আরও অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো মাকে বললাম যে চলে যাচ্ছি আমি, বাই করে মাকে বেরিয়ে পড়লাম। চলে এসেছি আমরা প্যান্ডেলে। তো এরপর একটার পর একটা প্যান্ডেলে যাব, ঠাকুর দেখব। আর এই যে দেখো এখানে প্যান্ডেলটা খুব সুন্দর ফ্লাওয়ার ডেকোরেশন করে সাজিয়েছিল, তো বেশ সুন্দর লাগছিল, প্রতিমাটাও বেশ সুন্দর দেখতে ছিল। তো এরপর একটার পর একটা ঠাকুর আমরা দেখব, তোমরাও দেখতে থাকো।
ঠাকুর দেখা আমাদের কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বাড়ি এসে দেখছি মার গোটা ষষ্ঠীর সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে গোটা শাক চচ্চড়ি, বাঁধাকপি, আলু ভাজা, বেগুন ভাজা, পায়েস, ডাল চচ্চড়ি, কুলের চাটনি, সমস্ত কিছু কমপ্লিট।
তো friends, প্যান্ডেল দেখে তোমাদের কেমন লাগলো বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছিল, প্রতিমা সব কিছু দারুণ লেগেছে। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, অনেক অনেক শেয়ার করো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।